না না, করো করো। খুশি? বেশ, এবার তুমি পাখি সাজো। ওরে বাবারে, ওই যে নাও দিদি নাও, তাই বলছে।
হয় না, পড়ে যায়।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। ভিডিওর শুরুতেই তো তোমরা দেখলে যে আমার ছেলে আর তার দিদিয়া মিলে কি মজাটাই না করছে। শিহাব কীরকমভাবে তার দিদিয়াকে তবলা বানিয়ে বাজাচ্ছে, তার গায়ে পাখির মতো উড়ে উড়ে পড়ছে, দেখতে পেলে তো? আজকে রান্নাবান্না খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি, সেই জন্য আর লাঞ্চের মেনু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে একটু বিজি রয়েছি। দেখতেই পাচ্ছ সবাই সেজে গুজে আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। অ্যাকচুয়ালি আমি তো রেন্টেড হাউসে থাকি, তোমরা সবাই জানোই। আর আমি যেখানে থাকি তার খুব কাছেই একটা বাড়ির হদিশ পেয়েছি। শুনলাম এই বাড়িটা বিক্রি রয়েছে। অ্যাকচুয়ালি আমি বেশ কিছুদিন ধরে এই জায়গা, জমি, বাড়ি এই সমস্ত খোঁজাখুঁজি করছি। এর আগেও বেশ কয়েকবার দেখতে গেছি, কখনো কাগজ কলম বা কখনো কোনো সমস্যার কারণে সেগুলো পছন্দ হয়নি। তো আজকে এই বাড়িটার খবর পেলাম, ভাবলাম যখন মা সাথে আছেই তো এটা তো সুবর্ণ সুযোগ, মাকেও দেখানো হয়ে যাবে। আর মা যেহেতু এখনও আমাদের বাড়ির গার্জিয়ান, সেক্ষেত্রে মায়ের মতামতটাও খুবই গুরুত্বপূর্ণ। আর ওই বাড়িটা থেকে ফিরে বাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করে এটা একটা বিকালের দৃশ্য তোমাদের জন্য তুলে রেখেছি।
ও বাবা, গাড়ি। ও বাবা, বাবা গাড়ি।
তো তোমরা তো দেখলেই বাবা ছেলেতে মিলে খেলাধুলা করছে, গাড়ি বানাচ্ছে। আর অন্যদিকে আমি একটু চিংড়ি মাছ এনেছিলাম, সেই চিংড়ি মাছের বড়া বানিয়েছি। যেহেতু মা এসেছেন, চেষ্টা করছি একটু স্পেশাল স্পেশাল মেনু বানাতে। তো আজকে বানিয়েছি এই চিংড়ি মাছের বড়াটা। আর যদিও এটার মধ্যে একটু ঝাল দিয়েছিলাম, সেই জন্য শিহাবকে দেবো না বলেছি। আর যখনই তাকে বলেছি দেবো না, তার ভীষণ মন খারাপ হয়ে গেছে। তো এই বড়ার সাথে এক্সট্রা বানিয়েছি, এটা বিকালের মেনু যেহেতু, চা বানিয়েছি। আর শিহাবের জন্য একটু মুসলি আর একটু দুধ নিয়ে নিয়েছি। তো ওই যে যেটা বললাম যে ওকে দেবো না বলেছি বলে ওর ভীষণ মন খারাপ হয়েছে। আর এত কান্নাকাটি দেখে ভাবলাম চলো একটু দিই, যদিও খুব চাপ লাগছিল, কারণ চিংড়ি মাছে আদৌ ওর অ্যালার্জি আছে কিনা এটা আমি জানি না, ওকে অতটা চিংড়ি মাছ দেওয়া হয় না। আর সেই জন্যই আমি আজকে লঙ্কা দিয়ে বানিয়েছি, যাতে আমরা অন্যরা খেতে পারি, ও লঙ্কার ভয় যাতে না খায়। তো তারপরেও একটুখানি দিয়েছি, ওটাই চাখছে। আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই দেখো শিহাব আবার পাখি সেজে সেজে জাম্প করে করে তার দিদিয়ার কোলের উপর পড়ছে। অন্যদিকে শিহুর পাপা আর আমি একটু প্যাকিংয়ের জন্য ব্যস্ত রয়েছি, কারণ আমরা দু একদিনের মধ্যেই ঘুরতে বেরিয়ে পড়ব। কোথায় যাব তোমরা সবই তো জানতে পারবে, ভিডিওতে সবই আসতে চলেছে। তো সেই জন্য কিছু শপিং এবং প্যাকিংয়ে আমরা একটু ব্যস্ত রয়েছি বলেই খুব একটা সুন্দর করে ভিডিও ক্যাপচার করতে পারলাম না। আর এখানে শিহাবের যেহেতু প্যান্ট পরা নেই, তার জন্য সরি, কারণ এই টাইমে আমার খেয়ালই ছিল না যে ওকে প্যান্টটা পরিয়ে ভিডিওটা নিতে হবে। ও যেহেতু খুব ছোট, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye. আবার বলো।
Bye bye. Bye bye.